এই দেখো বড়দা একটা তুলে ফেলেছে, বাহ! এই এই চলে যাবে চলে যাবে চলে যাবে। মোটামুটি অনেকগুলো মাছ, অনেক অনেক, শুধু না অনেক। হাই বন্ধুরা, welcome to my channel Roy Rathin. তো আমি আজ আবার নদীতে মাছ ধরতে এসেছি। বড়দাও এসছে, দেখো অলরেডি শুরু করে দিয়েছে মাছ ধরা। পুরো নদীতে এসেই মাছ ধরা হচ্ছে, সেখান থেকেই শুরু হচ্ছে। তো আজ আর রুমের থেকে আসার পথে ভিডিও টিডিও করিনি, আজ পুরো ডাইরেক্ট নদী থেকেই কী মাছ হচ্ছে কী মাছ না হচ্ছে সবগুলো দেখাবো। চলো বড়দা, মাছ তো তুমি অলরেডি ধরা শুরু করে দিল, বাহ!
হুম, হ্যাঁ, শুরু করে দিচ্ছি আমি। আজকে ছোটো মাছে ধরি তো, ছোটো মাছে ধরবো,
ছোটো মাছ, ছোটো মাছ, ঠিক আছে তাই হোক, পুঁটি মাছ।
যা হয় তাই ধরবো আজকে। উঠি হবে, কেন হবে না?
কেন আজকে বড় মাছ হবে না? হবে,
হ্যাঁ হবে।
ঠিক আছে। একটু পুঁটি মাছ তুলে দেখাও না একটা, কেমন তুলছো। বাহ,
পুঁটি মাছ তো আমি রাজা দেবো।
পুঁটি মাছের ঘাড়ে চড়ে কলকাতা যাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
উঠছে না কেন পুঁটি মাছ? এই দেখো বড়দা একটা তুলে ফেলেছে, বাহ! এই এই চলে যাবে চলে যাবে চলে যাবে। এই দেখো বড়দা একটা তুলে ফেলেছে, বাহ! এই এই চলে যাবে চলে যাবে চলে যাবে।
যাবে না,
বাহ, কেমন লাগছে? বললে যে পুঁটি মাছ হবে, বড় মাছ হবে না,
বললাম না বড় মাছ হবেই, এখনই হবে।
তাই? তা কিছু বলো সবারই,
না কি আর বলবো।
তাই নাও দেখিছো সবাই মোটামুটি বড়দা বলছিল পুঁটি মাছ হচ্ছে পুঁটি মাছ হচ্ছে, দেখো এখানে বড় মাছও তুলে নিল।
দেখেছো,
জিও,
আমি বললাম না মাছ আসবে।
ওই দেখো ওই দেখো ওই দেখো পুঁটি মাছ তুলছে, ওই দেখো। তো বন্ধুরা মাছ ধরা আজ এ পর্যন্ত, আজ বেশি মাছ ধরা দেখাতে পারিনি, তো কী আর করা যাবে, আমরা কতগুলো মাছ পেলাম চলো সেগুলো তোমাদের দেখাবো। ওকে চলো তাহলে বন্ধুরা, মাছগুলো তুলছে বড়দা, আমি যাচ্ছি।
এই দেখো, এই একটা তুললো, আবার আরেকটা তুলবে। মোটামুটি আমরা যে মাছগুলো পেয়েছি একেবারে যে খারাপ পেয়েছি সেটা না, কি বড়দা?
হ্যাঁ ভালো লাগবে।
কিন্তু মাছে এখন আর খাচ্ছে না বলো।
ভালো মাছ আছে।
কই দেখাও তাহলে মাছগুলো একটু দেখাও সবাইরই। দেখেছো বন্ধুরা কতগুলো মাছ, দেখো মোটামুটি অনেকগুলো মাছ, অনেক অনেক, শুধু না অনেক। তাও সব পোনা মাছ কি
কোনো মাছ 3 3.5 গুলো হয়ে যাবে।
3 কিলো 3.5 কিলো হবে?
হুম।
বাহ, তাহলে তো খুব ব্যাপার। এই হচ্ছে সিস্টেম, এই যে এখন ব্যাগের ভিতরে চলে যাবে। তাহলে বন্ধুরা মোটামুটি আজ এ পর্যন্ত। ভিডিও সত্যি বানানোর মতো কোনো মুড নেই, তারপরেও বানাই, ভালো লাগে তাই। তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি কেউ যদি নতুন হয়ে থাকো পাশে থাকবে, একটু ভালোবাসা দিও। ওকে, আজ এ পর্যন্ত, টাটা।
না না।